হ্যালো, নমস্কার সবাইকে, রাধে রাধে। আমার speakfully soul ফ্যামিলিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তো আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। এটা একটা general reading, timeless reading, gender specific নয়, সেই জন্য সবার সাথে সবটা রেজোনেট করবে না। যার সাথে যতটুকু রেজোনেট করে সে ততটুকু নিয়ে বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। আর এটা male, female, transgender, married, unmarried, couple, extra marital affair যারা আছে প্রত্যেকের জন্য। তো সবার সাথে কিছু না কিছু অবশ্যই রেজোনেট করবে, তার জন্য অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করতে হয়, ইউনিভার্সকে thank you জানাতে হবে, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কখনোই রিডিং ম্যাচ করে না, তোমার সাথে রেজোনেটই করবে না এবং এনার্জিটাও এক্সচেঞ্জ হচ্ছে না। তো চলো রিডিংটা শুরু করি। তো অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে সবাই। নিজের নাম তিনবার, নিজের পার্টনারের নাম তিনবার, আর নিজের পার্টনারের মুখটা একটু কল্পনা করার চেষ্টা করো। তো চলো, আজকে একটু পিছনে অন্য ধরনের ভয়েস পাওয়া যাচ্ছে, মানে আওয়াজ হচ্ছে, নয়েজ হচ্ছে, তো সবাই একটু অ্যাডজাস্ট করে নিও প্লিজ। তো চলো দেখি তুমি তোমার পার্টনারকে নিয়ে আজকে সকালে কি ভাবছো। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা আমার রিডিং দেখছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে আজকে সকালে কি ভাবছে, কি কার্ড ফিলিংস আছে। তুমি চাইছো তোমার পার্টনারকে বিয়ের কমিটমেন্ট দিতে, বিয়ে করতে। তোমার ভীষণ ইচ্ছা হচ্ছে যে তোমার পার্টনার তোমার কাছে আসুক, এসে বিয়ের কথা বলুক, বিয়ে করতে চাক, বিয়ে করতে চাওয়ার কথাটা পরিবারকে বলুক, তোমাদের সামাজিক স্বীকৃতি দিয়ে বিয়ে হোক, সেগুলো কিন্তু চাইছো, ভীষণভাবে চাইছো আজকে তোমার প্রিয় মানুষটি আসুক তোমার কাছে বিয়ের কথা বলতে। এবং পরের কার্ডেই পাচ্ছি যে টু অফ কাপসে ভীষণভাবে চাইছো যে তোমার পার্টনার তোমাকে লাভ প্রপোজাল দিক, বিয়ের কমিটমেন্ট দিক, এবং তুমি সেটার সাথে সাথে অ্যাকসেপ্টও করে নাও, সেটাই কিন্তু ভীষণ পরিমাণে চাইছো। ঠিক আছে, তো চলো দেখি আর একটু কী কী আরও কী এনার্জি আসে। কালকেই বলেছিলাম যে তোমার কোনো একটা আর্থিক লস হয়েছে, আজকেও সেরকম দেখছি। তোমার হয়তো হতে পারে কিছুদিনের ধরে ফিনান্সিয়ালি একটু আনস্টেবল যাচ্ছে, ফিনান্সিয়ালি একটু প্রবলেম চলছে তোমার, ঠিক আছে। এবং হতে পারে তোমার ওপরে কোনো একটা ব্ল্যাক ম্যাজিকের প্রভাব রয়েছে বা নেগেটিভিটি চারিদিকে ঘুরে ঘিরে রয়েছে, এবং তোমার না মানে আশেপাশে যারা লোকজন আছে, পরিবারের লোকজন, বন্ধুবান্ধব, তারা না সবাই খুব একটা ভালো মানুষ নয়। মানে তোমার সামনে একরকম, তোমার পিছনে আর একরকম, এই রকম ধরনের কিন্তু এনার্জি আমি পাচ্ছি। খুব একটা যে সুবিধার মানুষ, ভালো মানুষ, তেমন কিন্তু এনাদের আমি দেখতে পাচ্ছি না। খুব একটা ভালো মানুষ কিন্তু নয় এনারা, ঠিক আছে। তো চলো দেখি। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে সিক্স অফ পেন্টিকালসের কার্ড দেখতে পাচ্ছি। তুমি চাইছো তোমার পার্টনারের কাছ থেকে, তোমার প্রিয় মানুষের কাছ থেকে ন্যায় বিচার পেতে। তুমি চাইছো যে তুমি মানে কি বলবো, যে থার্ড পার্সন যদি থেকে থাকে রিলেশনটা, সেই থার্ড পার্সনকে ঠিক বুঝে, মানে ও যেমন তেমনই বুঝে তুমি আমার কাছে চলে এসো। ও জানো তো, সে তো ও তো তোমাকে সত্যি ভালোবাসে না, তোমাকে স্বার্থের জন্য ব্যবহার করতে, সেগুলো তো বুঝে আমার কাছে চলে এসো। সেগুলোই কিন্তু ভীষণ পরিমাণে এনার্জি আমি পাচ্ছি।
তো চলো দেখি আরও কি এনার্জি আসে। প্রচণ্ড পরিমাণে ইমোশনাল হয়ে যাচ্ছ আজকের দিনে, প্রচণ্ড পরিমাণে ইমোশন কাজ করছে এসব ভেবে। তুমি কিন্তু মানে তোমার পার্টনারের দিক দিয়ে ভীষণ পরিমাণে জাস্টিস চাইছো বন্ধু, ভীষণ পরিমাণে, যে আমাকে আজকে জাস্টিস দাও, আমি যেমন আমার তেমন, মানে আমার সাথে যেটা হওয়ার, মানে তুমি যদি আমার কাছে ফিরে আসো তবে সত্যি আসো, আর যদি না আসো তো চলে যাও। আমি সেরকম একটা এনার্জি পাচ্ছি যে তুমি মানে বলতে চাইছো যে আমার কাছে যদি তোমার আসার হয় বা তোমার যদি আমার সাথে রিলেশনটা কন্টিনিউ করার হয় তাহলে আমাকে পুরোপুরি স্বীকৃতি দাও, আর যদি না থাকার হয় তুমি পুরোপুরি চলে যাও। এইভাবে ব্যাপারটাকে এ করে রেখো না, অন অফ সিচুয়েশান রেখো না, এরকম কন্টিনিউ আমার সাথে করো না, আমি এগুলো নিতে পারছি না, সেরকম কিন্তু তোমরা চাইছো আজকের দিনে। মানে রাশিটা একটু দেখবো যে কী কী রাশি আছে। আচ্ছা, এখানে আমি বেশি রাশি পাচ্ছি হচ্ছে বৃষ, কন্যা, মকর, বৃষ, কন্যা, মকর আর বৃশ্চিক, মীন, কর্কট। বৃষ, কন্যা, মকর, বৃশ্চিক, মীন, কর্কট তোমাদের রাশি পেলাম, ঠিক আছে? তো চলো তোমার প্রিয় মানুষটি তোমাকে নিয়ে কী ভাবছে সেটাই দেখবো। ইউনিভার্স, আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, সে তার প্রিয় মানুষকে সরি তার প্রিয় মানুষ তাকে নিয়ে কী ভাবছে আজকে সকালে, তার কী এনার্জি রয়েছে আজকে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে কী ভাবছে। ইউনিভার্স আমাকে প্লিজ গাইড করো। আমার যে ভিউয়ার্স আছে, আমার যে সাবস্ক্রাইবার আছে, আমার যে প্রিয় বন্ধুরা রয়েছে, সে তার প্রিয় মানুষটিকে নিয়ে আজকে, তার প্রিয় মানুষটি তাকে নিয়ে আজকে সকালে কী ভাবছে, কী এনার্জি রেখেছে। ইউনিভার্স প্লিজ গাইড করো আমাকে। তো দেখি তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে কী ভাবছে। তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে আজকে সকালে স্টেবিলিটি চাইছে, এই রিলেশনটাতে স্টেবিলিটি চাইছে। ফিউচার নিয়ে ভাবনা চিন্তা করছে তোমার পার্টনার তোমাকে নিয়ে আজকে, যে আমার ফিউচারে কী হবে, ফিউচারে কি আদৌ তোমার সাথে কোনো স্টেবিলিটি পাবে না স্টেবিলিটি পাওয়ার মতো কিছু নেই, সেটাই কিন্তু ভাবছে। ওনার লাইফে নতুন একটা শুরু করতে দিতে চাইছে ইউনিভার্স, যে তুমি তোমার লাইফটা এখান দিয়ে নতুনভাবে শুরু করো। হতে পারে যে মানে যদি থার্ড পার্সন থেকে থাকতো, সেই থার্ড পার্সনের সাথে রিলেশনটাকে শেষ করে তোমার সাথে নতুনভাবে শুরু করার জন্য ইউনিভার্স বলছে, ওনাকে সুযোগ করে দিচ্ছে। কিন্তু উনি কিন্তু এখন কী করছে, উনি কিন্তু এখন ভাবছে, ভাবনা চিন্তার মধ্যে রয়েছে যে আমি কী করবো। কিন্তু উনি এখন উনি স্টেবিলিটি চাইছে, কিন্তু উনি তাও ভাবনা চিন্তার মধ্যে রয়েছে, ফিউচার নিয়ে ভাবছে যে আমার ফিউচারে কী হবে, আমার ফিউচারে কি আদৌ কিছু আছে, ফিউচারটা আমি কী করব। উনি কিন্তু জাস্টিস দিতে চায় বন্ধুরা, উনি কিন্তু জাস্টিস দিতে চায়, কিন্তু উনি যেন কোথাও গিয়ে যেন একটু পেরে উঠছে না, কোথাও গিয়ে যেন ওনার প্রবলেম হচ্ছে, শুধু ভাবনা চিন্তা করছে। উনি এখন তোমাদের যে প্রিয় মানুষটি রয়েছে দ্য ম্যাজিশিয়ানের এনার্জিতে রয়েছে, মানে ম্যানিফেস্টেশন জার্নিতে রয়েছে, যেটা হচ্ছে কি বলবো, যেটা হচ্ছে উনি যা বলবেন, উনি যত পজিটিভ কথা বলবেন সেগুলো ওনার লাইফে ঘটে যাবে, সেগুলো উনি ওনার লাইফে অ্যাট্রাক্ট করতে পারবেন। তো উনি যদি পজিটিভ বলেন সেই পজিটিভ জিনিসগুলো অ্যাট্রাক্ট করবে, যদি নেগেটিভ বলেন সেই নেগেটিভ জিনিসগুলোও কিন্তু অ্যাট্রাক্ট করবে। তো সেটা ওনাকে একটু মানে এ থাকতে হবে যে উনি কী বলবেন না বলবেন। উনি কিন্তু এরকম একটা জার্নিতে রয়েছে এবং সেগুলো কিন্তু ওনার লাইফে ঘটে যাচ্ছে অলরেডি। কোনো সিচুয়েশানে যেন স্টাক করে গিয়েছে মানুষটা, যেন মানে আটকে গিয়েছে, যেন বেরোতে পারছে না, এরকম একটা এনার্জি পাচ্ছি। উনি যেন বেরোতে পিছিয়েও যেন বেরোতে পারছেন। ওনার মনে হচ্ছে উনি যে একটা খুব বড় ভুল করে ফেলেছেন, বোকামো করে ফেলেছেন, ইম্যাচিওরের মতো কাজ করে ফেলেছে। মানে এটাই বারবার ভাবছে যে আমি যদি এই রিলেশনটাতে না আসতাম তাহলে বোধহয় আমার এই জিনিসগুলো পেতে হতো না। মানে হতে পারে এই থার্ড পার্টি যে মানে থার্ড পার্টির কথা শুনে যে সরে গিয়েছিলো তোমার থেকে, সেটার কথা ভাবছে যে আমি যদি ওই ভুলটা না করতাম তাহলে বোধহয় আমার লাইফটা এতটা স্ট্রাগল হতো না, মানে হয়তো আমার লাইফটা স্মুথ চলতো, ভালো চলতো, সেরকম মনে হচ্ছে। দ্য লাভার্সের কার্ড এসছে, উনি তোমার সোলমেট, সেটাই উনি তোমাকে বলতে চাইছে যে আমি জানি তুমি আমার সোলমেট, তুমি আমি তোমাকে সত্যি ভালোবাসি এবং তুমিও আমাকে সত্যি ভালোবাসো। তোমাকে এই উদ্দেশ্য করে এই কথাটা বলছে যে আমরা আমি জানি এটা আমাদের সোলমেট, জানি সোলমেট কানেকশান, আমিও তোমাকে খুব ভালোবাসি এবং তুমিও যে আমাকে খুব ভালোবাসো সেটাও কিন্তু আমি জানি। হতে পারে আমাদের রিলেশনটাতে অনেক স্ট্রাগল করতে হবে, অনেক স্ট্রাগল করে যেতে হবে, গিয়ে তারপরে রিলেশনটা হয়তো পূর্ণতা পাবে, কিন্তু আমি তাতেও রাজি, যা করতে হয় আমি করব, কিন্তু আমি এর শেষ দেখে ছাড়তে চাই। দ্য ফুলের কার্ড এসছে, মানে এই মানুষটা নিউ বিগিনিং চাইছে বন্ধু, তোমার সাথে নিউ বিগিনিং করতে চাইছে। আর আমি কার্ড নেব না, কারণ এটা ভীষণ পজিটিভ একটা কার্ড, জিরোর কার্ড, যে উনি কিন্তু তোমার সাথে নিউ বিগিনিং করতে চাইছে, যে যা হয়ে গেছে হয়ে গিয়েছে, আমি একটা নিউ বিগিনিং করতে চাই তোমার সাথে। এবং ওনার লাইফে যে একজন ওয়েল উইশার রয়েছে না, যে কিন্তু যে কিনা ওনাকে কিন্তু খুব ভালো গাইড করে এবং সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তো উনি বোধহয় ওনাকে এত বুঝিয়েছে যে তুমি এটা করো বা তুই এটা কর, সেই জন্যই কিন্তু ওনার এত পরিবর্তন। উনি কিন্তু নিউ বিগিনিং করার একটা মানে এ নিতে পেরেছে, সিদ্ধান্ত কিন্তু উনি নিতে পেরেছে, এই কারণেই নিতে পেরেছে, না হলে কিন্তু উনি নিতে পারতো না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি কিন্তু নিউ বিগিনিং চাইছে তোমার সাথে। এখানে আমি এনার্জি পাচ্ছি বৃশ্চিক, মীন, কর্কট আর সিংহ, মেষ, ধনু। তোমাদের যে প্রিয় মানুষ রয়েছে তাদের রাশি বৃশ্চিক, মীন, কর্কট আর সিংহ, মেষ, ধনু। তো এই ছিল আজকে সকালের রিডিং। সবাই কেমন লাগলো অবশ্যই করে জানিয়ে, অবশ্যই করে রিডিংটা ক্লেম করো, ইউনিভার্সকে thank you জানিয়ে, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বাই সবাইকে আর গুড মর্নিং।